হবে। অজু করার ক্ষেত্রে একটা বিশেষ সাবধান বাণীর কথা বলবো, সেটা হলো আজকাল শতকরা 99 জন মানুষ আমরা অজু করতে গিয়ে একটা গুনাহ করি। অনেক সময় অজু করাটা নফল, নফল কাজের জন্য অজু করতেছেন, শোয়ার জন্য অজু করতেছেন, তাহলে এটা নফল, ফরজ না। রাতে ঘুমানোর সময় অজু করে শোয়া সুন্নাত, তো সুন্নাত আমল করার জন্য করেছেন, তাহলে এটা ফরজ না। কিন্তু আপনি অজু করতে গিয়ে একটা কবিরা গুনাহ করতেছেন, অজুটা সুন্নাত, সেটা করতে গিয়ে একটা কবিরা গুনাহ করে বসতেছেন। ম্যাক্সিমাম মানুষ আমরা এই অপরাধের সাথে জড়িত। সেটা কি? পানি অপচয়। পানির অপচয়। অপচয় করা কি সওয়াবের কাজ না গুনার কাজ? ছোট গুনাহ না বড় গুনাহ? আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বড় গুনাহ, কাবিরা গুনার মধ্যে রেখেছেন, অপচয় করা। আপনি পানি ব্যবহার করতে পারেন, নষ্ট করতে পারেন না। প্রয়োজনের চাইতে অতিরিক্ত ব্যবহার করলেন, এটা অপচয়, এটা হারাম। আমরা অনেক ভাইরা আছেন অজু করতে যে পরিমাণ পানি ব্যবহার করি, বিশেষ করে ট্যাপে তো অজু করে আজকাল প্রায় সবাই, এই ট্যাপ চালাই দিয়া হাত ধোয়া শুরু থেকে নিয়ে পা ধোয়া পর্যন্ত যত পানি যায়, এগুলো যদি একটা বড় বালতিতে ধরে রাখেন, একদিন একটু ট্রাই করে দেখেন যে, এবং একটু চেক করেন যে আমি কতগুলো পানি ব্যবহার করলাম অজুতে, আপনি দেখেন প্রায় আধা বালতি বা তার চাইতে বেশি হয়ে যাবে ব্যবহার করেছেন। ঠিক না ঠিক? আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অজুতে কত পানি লেগেছে জানেন? হাদিসে সে বিবরণও আসছে, এখানে তো গ্লাস নাই, দেখানো যেত। এই যে মনে করেন কাপটা আছে, এই কাপটাতে যে পরিমাণ পানি লাগবে তার সাথে আরেকটু বেশি, আনুমানিক আর কি, একজাক্ট না, ধরেন এটা 2 কাপ, এই পানি দিয়ে তিনি অজু কমপ্লিট করতেন, কিছু কম বেশ হবে কিন্তু এর বেশি না, ধরেন এক গ্লাস আর কি, এক গ্লাস পানি দিয়ে অজু করতেন। আপনি এবার চিন্তা করেন, মুখ হাত ধোয়া থেকে নিয়ে পা ধোয়া পর্যন্ত সব কাজগুলো যেভাবে বলেছি এভাবে করতেন, কিন্তু পানি লাগতো ওইটুকু, আর আপনার লাগতেছে আধা বালতি। তাহলে আপনি অপচয় করতেছেন না করতেছেন না? এখন যদি বলেন এইটুকু দিয়ে আবার অজু কিভাবে সম্ভব, এখন যদি এখানে বড় একটা গামলা নিয়ে আসতেন আর একটা গ্লাস পানি নিয়ে আসতেন, তাহলে আমি দেখাই দিতে পারতাম। গামলা তো আশেপাশে নাই মনে হয়, ইনশাল্লাহ কোনো এক সময় দেখাবো। ইউটিউবে অনেক ওলামা একরাম, বিশেষ করে আরবের অনেক ওলামা একরাম কিভাবে এই পানি দিয়ে নবীজি ওযু করতেন এটা দেখাই দিয়েছেন তার হাতে কলমে। দেখেন, কোষে অল্প একটা কোষে পানি নেবেন, এই এক কোষ পানিকে আপনি মুখে নিয়ে এবার ডলেন, তিনবারে তিন কোষ পানি নেন, মুখ ধোয়া শেষ। হবে না? হবে না? ট্রাই করে দেখেন। কিন্তু আমরা অপচয় করি। এখন আপনি বলবেন হুজুর তখন পানির অভাব ছিল, মরুভূমিতে ছিলেন উনি, আমরা এখন Bangladesh এ মাশাআল্লাহ নদীমাতৃক দেশ, আমাদের পানি তো পানি, পানির অত্যাচারে আমরা মাঝে মধ্যে বাড়ি ছাড়ি চলে যাওয়া লাগে। তো এখন এত পানি আছে, এখন কি এই ওয়াজ চলবে যে পানির অপচয় করা যাবে না? হ্যাঁ ভাই, চলবে। আল্লাহ আপনাকে নেয়ামত দিয়েছেন, সেজন্য আপনি তাই বলে যা খুশি তা করবেন, প্রয়োজনের চাইতে ব্যবহার করবেন, এই নেয়ামতের এই ব্যবহারের অনুমতি আল্লাহ দেন নাই। এই জন্য এক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নদীতে যদি কেউ কি করে নদীতে যদি কেউ পানি ব্যবহার করে অজু করে, সেখানে পর্যন্ত, সমুদ্রে পর্যন্ত পানি ব্যবহারের ক্ষেত্রে যেখানে পানির অভাব নেই, সেখানেও যেন সে অপচয় না করে, সে বিষয়ে হাদিসের নির্দেশনা আসছে। তাহলে এখন আমাদের টেপে ট্যাঙ্কিতে অনেক পানি আছে, এই আশায় কি আমরা পানি অপচয় করব? মনে রাখবেন, অপচয়কারীকে অপচয় করার কারণে একসময় প্রায়শ্চিত্ত করতে হয়। টয়লেটে বসে বসে অযথা বদনার পানি ছাড়লেন অথবা টেপে পানি ছাড়লেন, একসময় দেখবেন যে আপনি টয়লেটে বসে মাশাআল্লাহ সব শেষ করে এখন পানিতে হাত দিয়ে দেখছেন টেপে পানি নেই। একবারে অপচয় করবেন, ওইটার জন্য আরেকবার ধরা খাবেন। এটা বাস্তবতা, এটা অভিজ্ঞতা যে মানুষ যখন খুব বেশি সীমালঙ্ঘন করে আল্লাহ তাআলা তার জন্য তাকে প্রায়শ্চিত্ত দুনিয়াতে ভোগ করান অনেক ক্ষেত্রে। এবং Bangladesh এ আমাদের কথা বলবেন যে পানির অভাব নাই। আপনারা জানেন ঢাকা শহরে সহ সারা দেশে মাটির নিচে পানির লেয়ার নেমে যাচ্ছে। অলরেডি আমাদের এই সমস্ত এলাকাতেও ভালো পানি পাওয়া যায় না, শত শত ফিট নিচে নামা ছাড়া। ঠিক না ঠিক? কিয়ামত যত কাছাচ্ছে তত অসুবিধা আরো বাড়বে এবং কিয়ামতের আগে পানি নিয়ে যুদ্ধ হবে। কিয়ামতের আলামতগুলোর ভিতরে একটা। তাহলে এই পানির অপব্যবহার, অপচয় এগুলো করলে তার জন্য একসময় আমাদেরই এর জন্য ক্ষতির মুখোমুখি হতে হবে। সবচেয়ে বড় কথা হলো হাদিসে নিষেধ আছে, এই জন্য অজু করতে গিয়ে পানি অপচয় করা যাবে। এখন অজুতে পানি টেপে পানি ব্যবহার করবেন, আবার আধা বালতি হবে না। পদ্ধতিটা কি? পদ্ধতিটা ভেরি সিম্পল, আমি বলি। আমি চেষ্টা করি আমল করার জন্য, সবসময় পারি যে তা না, আল্লাহ আমাকেও মাফ করুক, চেষ্টা করি আলহামদুলিল্লাহ। সেটা হলো আপনি টেপ ছেড়ে দেওয়ার পর হাত ধুলেন, কুলি করলেন নাকে, বা এগুলো তো পটাপট হয়ে গেল, গ্যাপ হয় না। এবার আপনি মুখ ধোয়ার আগে দিয়ে যদি মনে করেন নাকটা কাটে পরিষ্কার করবেন, সময় লাগবে, তাহলে টেপটা বন্ধ করে নেন, নিয়ে এগুলো সেরে আবার টেপটা চালায়া এবার কোষ পানি নিয়ে এক কোষ পানি নিয়ে টেপটা বন্ধ করেন, অথবা কোষ পানি নিয়ে মুখে দিয়া টেপটা বন্ধ করে এবার ডলেন ভালো করে। আপনি এদিকে ডলতেছেন, ওই যে হুজুর ডলতে বলছে অতএব সুন্দর করে ডলতেছেন, এদিকে পানি যাইতে আছে টেপ দিয়া। তাহলে হুজুরের কথা শুনে সওয়াব যদ্দূর হলো, এদিকে গুনার মেশিন লাগাই দিলেন, ঠিক না ঠিক? এই টেপটাকে গ্যাপ দিয়া দিয়া বন্ধ করে করে যদি উজু করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তো আপনাকে সাধ্য অনুযায়ী জিজ্ঞাসাবাদ করবেন যে আপনি কতটুকু পারছেন। আপনি অন্তত বলতে পারেন আল্লাহ আমি চেষ্টা করছি পানি যেন অপচয় না হয়। যখন মুখ ধোয়া শেষ, আপনি মাথা মাসে করবেন, হাত ধোয়া শেষ, এবার হাত ধোয়া শেষ, এদিকে টেপে পড়তেছে, এদিকে আপনি মাথা মাসে করতেছেন না, আপনি টেপটা বন্ধ করেন, এরপর মাথা মাসে করেন। আপনি বলবেন হুজুর এত ঝামেলা করে কে? এত ঝামেলা করে সে জান্নাতে যেতে যায় যে, জান্নাতে যেতে যায় যে এত ঝামেলা করে সে। আপনি জান্নাতে যাবেন, দুনিয়ার সমান 10 দুনিয়া মিনিমাম এটার মালিক হবেন, এত নেয়ামত পাবেন, একটু টেপ বন্ধ করবেন, করবেন এটুকু করতে পারবেন না। এরকম 2 নম্বর এবং এরকম সুবিধাবাদী মানুষের জন্য জান্নাত আসে না।